একটা বাড়ি যখন ভূমিকম্পে ধরো রিক্টার স্কেলে ফাইভ থেকে সেভেন হলো, তখন এটাকে আস্তে আস্তে এটা একদিকে হেলে যাবে। আর যদি এটা প্রপারলি ভিতরের অংশটা সফট না থাকে, যেটা ভেঙে যেতে পারে। অতএব আপনি টিএমএক্স বা থার্মেক্স প্রযুক্তিতে যে রডটা তৈরি হচ্ছে এটা ভূমিকম্প নিরাপদ।
চট্টগ্রামের লোহাগাড়ায় নিরাপদ স্থাপনা নির্মাণের দেশের একমাত্র ভূমিকম্প সহনীয় থার্মেক্স রড প্রস্তুতকারী প্রতিষ্ঠান সালাম স্টিলের ব্যবহার বিষয়ক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে।
আমি যে ভালো, এটা আমাদের কে কে স্বীকৃতি দিচ্ছে দেখেন, বাংলাদেশের এখন যত মেগা প্রজেক্ট আছে তার মধ্যে আমাদের ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেস, যেখানে সালাম স্টিল থার্মেক্স ব্যবহার হচ্ছে, ঢাকা এলিভেটেড এক্সপ্রেস, তারপরে নারায়ণগঞ্জে যারা আপনারা গিয়েছেন দেখবেন মুক্তারপুর টু নারায়ণগঞ্জ পঞ্চবটি একটা ফ্লাইওভার হচ্ছে, সেখানেও সালাম স্টিল ব্যবহার হচ্ছে। তো সাসেক টু, এটা মানে বিশেষ করে রোডস অ্যান্ড হাইওয়ের ম্যাক্সিমাম বড় প্রজেক্টগুলোতে আমাদের সালাম স্টিল ব্যবহার হচ্ছে।
বুধবার সন্ধ্যায় উপজেলার একটি রেস্টুরেন্টের হলরুমে অনুষ্ঠিত মতবিনিময় সভায় প্রধান অতিথি ছিলেন কোম্পানির chief marketing officer Mohammad Shahjahan Chowdhury.
এবং ওনারার প্রতি আর মেসেজ, বাংলাদেশের যে কোনো ভালো কোম্পানির ল কম্পিটিশন করিয়ারে এবং নির্ভরশীলভাবে মানে চ্যালেঞ্জ করি এই সালাম স্টিলের প্রোডাক্ট ব্যবহার করতে পারবে।
সালাম স্টিলের exclusive dealer S A Chowdhury and কোম্পানির স্বত্বাধিকারী লায়ন আখতারুজ্জামান চৌধুরীর সভাপতিত্বে মতবিনিময় সভায় বক্তব্য রাখেন কোম্পানির বিক্রয় ও বিপণন বিভাগের deputy general manager Mohammad Nasir Mia, engineer Mohammad Yusuf, বাড়ির মালিক মোহাম্মদ ইলিয়াস, ঠিকাদার মোহাম্মদ জাফর।
গত বছর থেকে এই পর্যন্ত, অর্থাৎ গত সপ্তাহে আমার এই পাঁচতলা সিঁড়িঘর পর্যন্ত শেষ হয়েছে আর কি, জমানো শেষ হয়েছে। ওখানে প্রায় পঁয়ষট্টি থেকে সত্তর টন পর্যন্ত রড আমি ব্যবহার করছি। ওই পুরাটা পাঁচতলায় ওই সালাম স্টিলের রড দিয়ে আমি ব্যবহার করছি।
আমরা হয়তো এখানে এসছি, আমাদের প্রোডাক্ট নিয়ে এসছি, আমরা সবসময় বলবো আমাদের প্রোডাক্টটা অনেক ভালো, প্রত্যেকেই বলে, প্রত্যেকেই প্রত্যেকের প্রোডাক্টটা বলে ভালো, তা আমরাও বলি ভালো। তবে আমরা সাথে আরও একটা কথা বলি, আপনারা দেখে শুনে নেন, যেটা নেবেন যদি মনে করেন এই প্রোডাক্টটা ভালো, তাই তাহলে আপনি আরেকজনকে বলবেন। যদি মনে করেন এই প্রোডাক্টটার মধ্যে কোনো সমস্যা আছে, আপনি আরেকজনকেও ঠিক একই কথা বলবেন যে এই প্রোডাক্টটার এই সমস্যা আছে, এবং আমাদেরকেও বলবেন।
খাবো যখন বিশুদ্ধ পানি খাবো, রডও বিশুদ্ধ ঠিক কিনা আছে কিনা দেখে নেব। অনুরোধ জানাচ্ছি, বিশুদ্ধ আছে কিনা ভালো কিনা দেখেন, একবার ট্রাই করেন।
এ সময় ভিডিও চিত্রের মাধ্যমে সালাম স্টিলের উৎপাদিত পণ্যের গুণগত মান নিয়ে আলোচনা করেন কোম্পানির বিজনেস অ্যান্ড ডেভেলপমেন্ট প্রধান প্রকৌশলী মামুনুর রশিদ।
এটা আপনার একটা গর্বের বিষয় যে প্রজেক্টগুলো আমরা বললাম সেখানে আমরা
এরপর রাফেল ড্রয়ের মাধ্যমে পুরস্কার বিতরণ করা হয়।
স্যার ইউসুফ ভাইকে একসাথেই অনুরোধ করব এবং ইলিয়াস ভাই। প্রথম হচ্ছে দুই, এরপরে খুব বেশি দেরি না করি লাকি সেভেন, মানে দুই সাত সাতাইশ, এই তো আমাদের পেয়ে গেছি প্রথম।
মতবিনিময় সভায় উপজেলায় কর্মরত কন্ট্রাক্টর, বাড়ির মালিক অংশ নেন। আলোচনা ও পুরস্কার বিতরণ শেষে ছিল নৈশভোজের আয়োজন। Desk content, Cview Online.
Cview Online, দৃশ্যমান চট্টলার প্রতিচ্ছবি।